Ramnavami উপলক্ষে রবিবার অযোধ্যায় ভিড় জমিয়েছিলেন বহু পুণ্যার্থী। সকাল থেকে মাহেন্দ্রক্ষণের অপেক্ষায় ছিলেন ভক্ত থেকে শুরু করে রাম মন্দিরের পুরোহিতরা। দুপুর থেকে 12টা জন্মতিথিতেই বালক রামের তিলক আঁকলেন সূর্যদেব। রামলালার কপালে সূর্যরশ্মি এসে পড়তেই প্রায় 6 মিনিট ধরে ঐশ্বরিক দৃশ্যের সাক্ষী থাকলেন পুণ্যার্থী থেকে শুরু করে মন্দিরের পুরোহিতরা। প্রযুক্তির উপর ভর করে রামলালার কপালে সূর্য তিলক আঁকা হয়, আর এই কাজটি করেছেন আইআইটি রুরকির বিজ্ঞানীরা। একটি অপটোমেকানিক্যাল সিস্টেম তৈরি করেছিলেন তারা। রাম মন্দিরের উপরের তলায় রাখা একটি আয়নায় সূর্যের আলো পড়লে তা একটি পাইপের মাধ্যমে প্রতিফলিত হয়ে রামলালার কপালে এসে পড়ে। তবে এই ঘটনাই প্রথম নয়, গত বছরও রামনবমীর দিন অযোধ্যার রাম তিলকের সাক্ষী থেকেছিলেন বহু ভক্ত। এদিকে রামনবমী উপলক্ষে বহু মানুষের সমাগম হয় অযোধ্যায়। ভক্তরা সরযূ নদীর তীরে জ্বালালেন প্রদীপ। News time.